তো নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আবারও মেদে বাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা যারা এই হাটে আসতে চান, চাকদা থেকে বনগাঁ যাওয়াগামী বাস ধরে এই হাটে চলে আসতে পারবেন, বা বনগাঁ থেকে চাকদা যাওয়াগামী যে সমস্ত বাস হয় সেই বাসে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে। আর এই জায়গাটা হলো, আপনারা যদি ডাইরেক্ট সরাসরি আসতে চান, মেদিয়া বাজার বাস স্ট্যান্ড, চাকদা, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম একটি জায়গা। এই হাটে আপনারা পায়রা, পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল সমস্ত কিছু পশু প্রাণীর মধ্যে যে সমস্ত কিছু পশু প্রাণী পেয়ে যাবেন। এই হাট প্রতি বৃহস্পতিবারে হয়। আপনাদের যেটা ভিডিওর প্রথমেই বললাম, আজকে এই মেদে বাজার পায়রা হাটে দেখব পায়রা কিভাবে বা কেমন দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, যেহেতু আমাদের এই চ্যানেলে শুধুমাত্র পায়রা শখ করানো হয়, তাই সেই কারণে আজকে শুধু পায়রার বাজারটাই দেখাবো, সাথে খরগোশ বা অন্যান্য পশু পাখি কীরকম কী দামে পাওয়া যাচ্ছে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো বন্ধুরা চলুন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা দেখলে জানতে পারবেন কেমন কি কোয়ালিটি পাওয়া যাচ্ছে। আর দু সপ্তাহ ধরে মেদে বাজার পায়রা হাটে ভিডিও আসছিল না, আপনারা নাকি পার্সোনাল মেসেজ বা কমেন্ট করে বলছিলেন মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা আনতে। আজ ঠিক রাত আটটার সময় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেদে বাজার পায়রা হাটের ভিডিওটি। তো চলুন বন্ধুরা, মেদে বাজার পায়রা হাটে এন্ট্রি করি। এবার বেশি কথা না বাড়িয়ে হাটের আয়তনটা দেখিয়ে দিলাম, কেমন কি এরিয়া নিয়ে এই হাটটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ অন ক্যামেরা। এখন চলুন ভেতরে যাওয়া যায়। তো বন্ধুরা এখন হাটের ভেতরে এন্ট্রি করছি। এই যে হাটে এখান থেকে শুরু করছি। এখানে একটা খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা। খরগোশের বাচ্চাটা দেখুন কত সুন্দর, এক দেড় মাস বয়স হবে। তাছাড়া কিন্তু খাঁচার মধ্যে কিছু পায়রাও আছে, সেটুকু যে পায়রাগুলো আপনার ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন, কমপক্ষে আমি বলে দিচ্ছি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা এরকম দামে পিস পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আটশো হাজার টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন এইখানে, ঠিক আছে, অ্যাভারেজে। তা একটু দামাদামি করলে কম হয়ে যাবে এই আর কি। এখানে একটা খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। কি দাম রেখেছে গো এটা?
কোনটা? খরগোশের বাচ্চা দুশো টাকা।
দুশো টাকা পিস খরগোশের বাচ্চা। দেখুন বন্ধুরা কত সুন্দর সাদা রঙের খরগোশ, পুরো সাদা, ফুল হোয়াইট, বডি হচ্ছে হোয়াইট, দুশো টাকা পিস। কোয়ালিটি দেখুন।
এইখানে আরো কিছু খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে। আপনারা দেখে নিন। খরগোশ দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, অন্যদিন পায়রা দেখিয়ে ভিডিও শুরু করি, আজকে খরগোশ দেখিয়ে ভিডিওটা শুরু করছি। মানে চারশো টাকা জোড়ার মধ্যে খরগোশ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের কিছু খরগোশ দেখিয়ে দিলাম এইখানে। এইখানে এক দাদা কিছু পায়রা নিয়ে এসছে, পায়রাগুলো দেখুন আপনারা, ব্যাগে করে নিয়ে এসে, ঠিক আছে।
ঠিক আছে।
সিরাজ পায়রা আছে, ঠিক আছে, একটা শাটিন পায়রা আছে, সব সেলের জন্য নিয়ে এসছে আজকে হাটে, ঠিক আছে। এখানে আরো কিছু মানুষের খাঁচা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে সব পায়রার খাঁচাগুলো লাগানো রয়েছে। নান পায়রা থেকে গিরিবাজ, সিরাজ, সমস্ত কিন্তু পায়রা পাওয়া যাচ্ছে ফ্রেশ থেকে, মানে মার্কিং অনুযায়ী দাম, যেমন মার্কিং হবে পায়রা সেরকম দাম পড়বে। এই পায়রার খাঁচার লোক সামনে নেই, নাহলে আমি বলে দিতাম যে পায়রা কেমন কি দামে পাওয়া যাচ্ছে এই খাঁচার এইখানে। তো এই হচ্ছে মেদে বাজার পায়রা হাটের পুরোপুরি রাস্তাটা। এই রাস্তা দ্বারা সোজা চলে গেলে শুধু পায়রার খাঁচা আর পায়রা দেখতে পাবেন। তো এখানে কিছু রিং দেখিয়ে দিচ্ছি, ফ্রস্টিংয়ের ডিম, প্লাস্টিকের ডিম, পায়রার ওষুধ। এই রিংগুলো হচ্ছে বারো পিস দশ টাকা করে, বাদে বাকি দু টাকা পাঁচ টাকা করে রিংয়ের দাম পড়বে। এখানে সমস্ত রিংগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পায়রার খাবার জলের বাটিগুলো পেয়ে যাবেন, খাবার দানাও দিতে পারবেন, জলও দিতে পারবেন। আর এখানে স্টিলের রিং রয়েছে, নাম্বারের ট্যাগের রিং রয়েছে, রাবারের রিং আছে, ঠিক আছে, দেখে নিন। পায়রা ও পাখির ব্যাগও কিন্তু পেয়ে যাবেন ছোট বড়, সেগুলোতে আপনারা সংখ্যায় বেশি এবং কম পায়রা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, দেখে নিন। ব্যাগের দাম মোটামুটি কুড়ি টাকা থেকে শুরু করে, ব্যাগের দাম মোটামুটি কুড়ি টাকা থেকে শুরু করে আপ টু একশো টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন, ছোট বড় সাইজ।
চল চল,
বন্ধুরা, এখানে এক ভাই পায়রা কিনেছে, তল গরম পায়রা, কিছু সবুজ পায়রা নিয়েছে এই হাট থেকে।
দেখিস
তল গরম দেখুন বন্ধুরা, দাম কত নিল জোড়া ভাই? তল গরম হাজার টাকা জোড়া তল গরম, বাহ দারুণ দারুণ।
হাজার টাকা,
সবুজ মাদি আর একটা আছে সবুজ নটটা ভেতরে,
এ এটা বেরোয় যাবে বলো, মুখ খুলে রাখিস না গাটা।
ঠিক আছে। দেখুন কালার গুলো খুবই সুন্দর রয়েছে। তল গরম মানে বাজির পায়রা, দেশি গিরিবাজ খাঁচার মধ্যে রয়েছে এই জায়গাটা। হাজার টাকা করে জোড়া, ঠিক আছে।
মলদার গাড়ি ওই চারশো টাকা হবে।
এখানে এক জোড়া পায়রা দেখতে পাচ্ছেন, নটটা মোটামুটি বোম হাইট সমান হাইটে বাজি হবে, আর মাদিটা উপরে বাজি হবে, ঠিক আছে। একটা লাল শিরা আছে, একটা ফুল শিরা আছে। খুব সুন্দর পায়রা, দেখে নিন, কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। বাজির পায়রা সেল আছে, ঠিক আছে। নটটার নিচে বাজি বলতে গেলে, আর মাদিটা হচ্ছে উপরে বাজি, খেলা করার মধ্যে। কোয়ালিটি দেখুন আপনারা।
তো এখানে একজোড়া লাল শিরা পায়রা দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। খাঁচার বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। পায়রাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে, তাই জন্য ভিডিওতে দেখাচ্ছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন। লাল শিরা দুটো দাম কত? লাল শিরা দুটো সাতশো টাকা জোড়া, খুবই সুন্দর পায়রা।
করে না, এখন বেরোয়নি ভাই, বের করার সময়।
এখানে একটা কালশিরা দেখতে পাচ্ছি, দুটো পাট্টা পায়রা দেখতে পাচ্ছি। পায়রা বেচাকেনা করছে মানুষ, দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পায়রা দুটো।
দুটো কত দিবা বলো?
এটা কি পায়রা ভাই? কাশমাদমার মধ্যে নাকি? তাই তো। তো কাশমাদমার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, ও দুগর চোখ, দারুণ পায়রা তো। নর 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 পায়রা। একটু ডানাটা দেখি হলো, বাঁদিকের ডানা পুরো অ্যাডাল্ট। লেজটা খোলো দেখি একটু। জোড়া নিলে জোড়া,
হুম,
বাহ খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর পায়রা, আর আমার হাতে রয়েছে মাদি পায়রা, দুটোই কাশমাদমার মধ্যে। কত নিল ভাই জোড়া?
কত নেয় দেখে কত নেয় এখন।
হ্যাঁ
ওই একটা সিঙ্গেল নিয়েছে বুঝলে তো।
সিঙ্গেল নিয়েছো?
হ্যাঁ, এবার এটা বলতেছে সিঙ্গেলটা
আচ্ছা, সিঙ্গেলটা কত নিল?
ছশো।
আচ্ছা, তো মোটামুটি অ্যাভারেজ ধরতে গেলে হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে। সিঙ্গেল যেটা আগেরটা দেখালাম ওটা হচ্ছে নর ছিল, ছয়শো টাকা দিয়ে এক ভাই দাম দর করে নিয়েছে। এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। খুব খুবই সুন্দর কোয়ালিটি। আমি অ্যাভারেজ একটা দাম বলে দিলাম আপনার কাছে, এই দামের মধ্যে পায়রা পাওয়া যাবে, ঠিক আছে। তো বন্ধুরা রাজশাহী গেটআপের পায়রা, ঠিক আছে।
রাজশাহী
এই যে বন্ধুরা রাজশাহী পায়রা নাকি আজকাল মেদে হাটে পাওয়া যাচ্ছে, দেখুন। অনেকেই তো রাজশাহী দেখিয়েছে, আমিও দেখিয়ে দিচ্ছি রাজশাহী কিরম কালার, সুন্দরী কালারের রাজশাহী দেখুন। হুবহু সুন্দরী পায়রা, কিন্তু পায়রার খেলা আছে। নর না মাদি?
নর নর
নর পায়রা আছে। এটা হচ্ছে এটা নর পায়রা। বাজি কিরকম?
ঘন আছে।
ঘনবাজির পায়রা। রাজশাহী পায়রা কিন্তু কম বেশি মেদে হাটে পাওয়া যায়, এরকম টুকটাক পায়রা আসে, ঠিক আছে। পায়রা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো এরকম পায়রা যদি নিতে চান আপনারা আসতে পারেন মেদে হাটে, অ্যাভেলেবেল না, টুকটাক পাওয়া যায়, ঠিক আছে।
বিক্রি আছে পায়রাটা।
এই পায়রাটা সেল আছে, যদি কারো লাগে নাম্বারটা বলো,
Eight three nine one eight three double seven two seven.
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা জাক জাক পায়রা দেখাচ্ছি, এই একটা জ্যাক দেখুন বন্ধুরা, দেশি গিরিবাজ জ্যাক পায়রা, হাই স্কুলতে দেখে নিন।
না দাও আমার কাছে দাও, দাঁড়া দাঁড়া,
এর বাজি কিরকম না ভাই?
নিচে গেল পুরো।
একদম নিচে খেলা, ঠিক আছে। এটা নিচে খেলা জ্যাক পায়রা, তল গরম নর পায়রা। ডানাটা খুললো দেখি, ডানা। এই যে বন্ধুরা নিচে খেলা জ্যাক পায়রা, সব করাচ্ছি। পায়রাটা কিন্তু সেল হয়ে গেছে, এই পায়রাটা কিন্তু সেল নেই, ঠিক আছে। নিচে খেলা যাক নর, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, ঠিক আছে, ওকে thank you. বন্ধুরা এটা শিকারি পায়রা দেখুন কিরকম হাত বাস করেছে, দেখুন ঘাড়ে গিয়ে বসে থাকবে, রেসার পায়রার বাচ্চা শিকারি কিরকম দেখুন, ঘাড়ে গিয়ে চুপচাপ বসে রয়েছে পায়রাটা দেখুন হাত বাস করা কিরকম। আজকে আবারও সেই ভাই এসছে যে বনগাঁ থেকে। কেমন আছো? ভালো আছো? আচ্ছা ঠিক আছে। আর ক বাড়িতে কটা করলে?
ছটা আছে, ছটা।
ছটা। সব বাইকের সাথে উঠছে, মানে এই পায়রাটা কি বাইক এখান দিয়ে যেতে যেতে বাইক উড়িয়ে নিয়ে যাবে?
সব বাইকের সঙ্গে।
চলে যাবে। হ্যাঁ রেসার পায়রা দম আছে, যেতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা একদম ঘাড়েই গিয়ে বসে রয়েছে, নড়বে না চড়বে না, কারো কাছে গেলে আবার চলে আসবে। দেখুন বন্ধুরা,
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, মোবাইলের
দেখুন, দেখেছেন আপনারা কত সুন্দর পায়রাটা?
আরো পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো
দেখুন বন্ধুরা, মানে পরিশ্রম করলে সবকিছুই সম্ভব, এটাই তার প্রমাণ, ঠিক আছে। এর পিছনে যে কত পরিশ্রম করতে করতে হয়েছে তা একমাত্র ভাই বলতে পারবে।
লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড। আমাদের কাছে আরো পাওয়া যাচ্ছে
এই যে আইসক্রিম খাচ্ছে, বলছিল মুখে স্টিকার মারতে, ঠিক আছে। দেখে না বন্ধুরা, খুবই সুন্দর একটা রেসার হাত বাস করা, ঠিক আছে। এগুলো কিন্তু সেলের জন্য নেই, এগুলো ভাই কিন্তু শখের জন্য।
তাহলে তোমাকে একটা ইয়ে
আর তো আজকে মেদে হাটে কিন্তু আবারও কিছু পায়রা দেখাচ্ছি এক কালারের মধ্যে, দেশি পায়রা বন্ধুরা দেখে নিন। তো দেশি পায়রা জোড়াটা দেখছেন একদম একই কালারের মধ্যে, একের পর এক আপনারা দেখিয়ে দেবো কেমন কি কালার কোয়ালিটির মধ্যে পাওয়া যাচ্ছে। কত দাম রেখেছে জোড়া? সাড়ে তিনশো টাকা জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। তা নাম্বারটা একটু বলো। হুম, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া দেশি পায়রা পেয়ে যাচ্ছেন আজকে মেদে হাটে। কালারগুলো খুব সুন্দর রয়েছে, অনেকে সেম কালারের মধ্যে দেশি পায়রা জোড়া খোঁজেন, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আরেক জোড়া রয়েছে, মানে ধরতে গেলে সব সাড়ে তিনশো তিনশো করে জোড়ার মধ্যেই আসবে না, তাহলে আর বেশি দাম বলার দরকার নেই। আমি দেখিয়ে দিচ্ছি, এক জোড়া সাদা কালারের তুলে দেখিয়ে দাও। এটাই লোটন নাকি? এক জোড়া লোটন দেখে নিন, পায়ের ফেদার কোয়ালিটি দেখুন, বাহ খুব সুন্দর রয়েছে। পাটটা দাম কত রেখেছো? মাত্র সাতশো টাকায় পাটটা লোটন জোড়া পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখুন খেলা দেখ, খেলা চলে এসছে। আচ্ছা দেখি পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, পায়ের ফেদারগুলো দেখে নিন কত সুন্দর রয়েছে। তো আপনারা যদি লোটন পায়রা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। পায়ের ফেদার কিন্তু আরো বড় হবে আমার হিসাব অনুযায়ী। পায়ের ফেদার, লোটনের পায়ের ফেদারগুলো দেখে নিন, আরো কিন্তু বড় হবে জোড়া।
এর জোড়া বাচ্চা, বাচ্চা না ধাড়ি দুটো, এটা নর নাকি?
তো এখানে দুই দাদা পায়রা দেখছে পছন্দ করে, আমি ততক্ষণ ভেতরের দিকে যাই, ভিডিওটা কন্টিনিউ করি। এখানে একজোড়া ক্যাপাচিনো নাকি, ক্যাপাচিনো পায়রা রয়েছে। দেখুন বন্ধুরা, মাথার হুডগুলো কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিগুলো খুবই সুন্দর রয়েছে। এই পায়রার বডিতে কিন্তু খুব একটা বেশি মাংস হয় না, কিন্তু দেখতে অপূর্ব সুন্দর হয়। যারা নতুন দেখছেন তারা বুঝতে পারবে, কোয়ালিটি খুবই সুন্দর। বারোশো টাকা জোড়া, ঠিক আছে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, নিয়ে যাও। তো আপনারা পুরো হাটের ভিউটা দেখে নিন, আমি একদম পিছন দিকে চলে এসেছি, পুরো হাটের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, হাটের বর্তমান পরিস্থিতি বা অবস্থা। কিছু ওড়ার পায়রা দেখাবো, আমি চেষ্টা করছি ওড়ার পায়রা শখ করানোর আপনাদের কাছে। তো এখানে কিন্তু ম্যাড্রাস না, এটা ম্যাড্রাসের জোড়া, পাটটা জোড়া। কত দাম রেখেছো পায়রা জোড়াটা?
মাত্র পাঁচশো টাকায় এক জোড়া ওরা ম্যাড্রাস পায়রা। দেখুন একটা নর আছে, একটা মাদি আছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, কালো দানা, কালাঙ্কা চোখের মধ্যে, ঠিক আছে, কালো দানাও না, কালাঙ্কা চোখের মধ্যে পায়রা, কালাঙ্কা ম্যাড্রাস এক জোড়া, বডিতে একটু ছিটে আছে। তো দশ পর কমপ্লিট হলে তাহলে একটু ছিটেটা কমে যাবে, ঠিক আছে। বাদ বাকি পায়রা দুটো কিন্তু ভালো ওড়া হবে। ডানাটা দেখি একটু, ডানা ডানা, এই যে বন্ধুরা পায়রা কিন্তু উড়েছে, হ্যাঁ পায়রা কিন্তু উড়েছে। নতুন ডানা দিলে কিন্তু ভালো হবে, আরো কোয়ালিটি ভালো আছে পায়রা। হুম, পায়রা কিন্তু উড়েছে, এই যে দেখেই বোঝা যাচ্ছে ভালো। পায়রা দুটো খুব ভালো পায়রা, দেখতে খারাপ একটু অন্যরকম লাগলেও পায়রা দুটো ভালো ওড়া হবে, স্ট্যান্ডিংও ভালো পায়রা। এটা কি লোটন না দেশি? দেশি পায়রা রয়েছে, টাক মাথা পায়লোম, তাই তো? দুটোরই পায়লোম হবে, টাক মাথা আছে। দাম কত রেখেছো? মাত্র তিনশো টাকা জোড়া দেশি পায়রা। খুবই সুন্দর পায়রা দুটো, একদম সাদা কালারের পায়রা, শৌখিন পায়রা। হ্যাঁ, এই পায়রা কিন্তু ওড়ে কম, মানে শখ করে মানুষ পোষে, যারা নতুন তারা কম দামের মধ্যে পায়রা খোঁজে, এই পায়রা বাড়িতে সেট করে ডিম বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে। আর সাদা পায়রা তো শান্তির প্রতীক। তো এইখানে কিছু পায়রা আপনাদের দেখিয়ে দিলাম, পায়রাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। কম কম দামের মধ্যে পায়রা আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচায় আরেক জোড়া পায়রা দেখাচ্ছি। অধিকাংশ আজকে ওড়া পায়রার সাথে ফেন্সি পায়রা বেশি এসছে, যার কারণে ভিডিওতে দেখানোটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যেগুলো আছে সেগুলো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে এক জোড়া কালো চিলে পায়রা, এখানে এক জোড়া বোল্ডার কিং পায়রা রয়েছে, আর উপরে কিছু মুখী পায়রা রয়েছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, সাদা মুখী, কালো মুখী, ব্রাউন মুখী। আর এখানে কিছু লোটন পায়রা রয়েছে, ঠিক আছে। দেখুন বড় বড় সাইজ, বিগ সাইজের মধ্যে লোটন পায়রা কিছু শখ করেই দিচ্ছি, দেখে নিন। পনেরোশো দু হাজার টাকা থেকে দাম স্টার্টিং, দামাদামি করলে একটু কম হয়ে যাবে। পায়রা পুরো গরম রয়েছে, অ্যাক্টিভনেসটা দেখছেন আপনারা কিরকম অ্যাক্টিভ রয়েছে পায়রা, কোয়ালিটিগুলো চেক করুন। আর নিচে কিছু দেশি পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বড় বড় হাইব্রিড সাইজের দেশি পায়রাগুলো এইখানে নিচে রয়েছে। আর নিচে কিছু এক্সট্রা যেগুলো কাট পিস পায়রা রয়েছে সেগুলো রয়েছে। এখানে কিছু মিক্স পায়রা আছে, মিক্স দেখে নিন বন্ধুরা।
তো বন্ধুরা ভিডিও লাস্টে একজোড়া পায়রা দেখাচ্ছি, পায়রা দুটো না দেখালেই নয়। দেখে নিন বন্ধুরা, এই লক্কা রয়েছে পাটটা পায়রা, ঠিক আছে? নর্মাদি কনফার্ম হবে, পায়ের ফেদারগুলো বড় বড় রয়েছে বেশ, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে দামটাও বলে দেবো, একটু কমসম দামের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? লক্কা জোড়াটা দেখুন, লক্কার কোয়ালিটি দেখুন, একটা নর আছে একটা মাদি আছে, খুবই সুন্দর পাট্টা জোড়া, ব্ল্যাক লক্কা, ঠিক আছে? যারা পাট্টা পায়রা খোঁজেন তারা আপনারা নিতে পারবেন। এক জোড়া ব্ল্যাক লক্কা রয়েছে, পাট্টা জোড়া, দাম কত রেখেছো?
দাম আটশো টাকা।
মাত্র আটশো টাকায় লক্কা জোড়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস, একদম কম দামে, কম বাজেটের মধ্যে। দেখেন একবার নাম্বারটা বলো।
Seven four zero double seven three six two seven eight.
seven, এই নম্বরে ফোন করবেন, তাহলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পায়ের ফেদারগুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে, এখন পাটটা অবস্থা মানে বাচ্চা অবস্থায় কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে? পায়রা দুটো খুব সুন্দর এবং ভালো পায়রা। এই যে বন্ধুরা পায়ের ফেদার, কালো লক্কা, ঠিক আছে, চোখ সাদা। তো বন্ধুরা মেদেহাট বর্তমানে আজ অব্দি এখানেই শেষ, হাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। আমাদের এই চ্যানেল কিন্তু আপনারা সাপোর্ট করছেন বললে আপনাদের জন্য শুধুমাত্র পায়রার ভিডিওগুলো আনা হয়। মেদেবাজার পায়রা হাট, বীরনগর হাট বা বেলডাঙ্গা হাটের পায়রা হাটের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে দিনকে দিন উপস্থাপন করতে থাকছি। আরও উৎসাহ দেবেন যাতে আগামী দিনে আপনাদের জন্য কিছু কিছু পায়রা কম দামের মধ্যে দেখাতে পারি বা হাটের ভিডিওগুলো আপনাদের কাছে বরাবর আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।